Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
মঙ্গলবার জাতির জনক মহাত্মা গান্ধীর তিরোধান দিবস। আর এই তিরোধান দিবস উপলক্ষে Murshidabad জেলার কান্দি পৌরসভার উদ্যোগে কান্দি বাসস্ট্যান্ডের সবজি বাজারে জাতির জনক মহাত্মা গান্ধীর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। উপস্থিত ছিলেন কান্দি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার চেয়ারম্যান সহ পৌর সদস্যরা।
আজকে স্বাধীনতার ইতিহাসে, গণতন্ত্রের ইতিহাসে খুব কলঙ্কময় দিন। অর্থাৎ আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী তার মৃত্যুদিন। আজকের যারা ভারতবর্ষের শাসক, সেই ভারতবর্ষের শাসক, সেই সাম্প্রদায়িক শক্তি অধুনা বিজেপি, তৎকালীন আরএসএস, তাদের হাতে জাতির জনক মহাত্মা গান্ধীর নিধন হয়েছিল। অর্থাৎ ভারতবর্ষের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ইতিহাস, স্বাধীনতা আন্দোলন, স্বাধীনতার ভারতবর্ষের মানুষের আত্মবলিদান যে মানুষটার হাত ধরে হয়েছে, যে মানুষটা পৃথিবীর বুকে শান্তি প্রতিষ্ঠা করেছে, অহিংস আন্দোলনের মধ্যে একটা জাতি, একটা সমাজকে এগিয়ে নিয়ে গেছে, সেই অহিংস আন্দোলনের নেতা, ভারতবর্ষের স্বাধীনতার আমাদের কি বলবো প্রাণ পুরুষ মহাত্মা গান্ধীকে হত্যা হতে হয় আজকের ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তির তৎকালীন তাদের সহচরদের দ্বারা। তাই আজকের দিনটা আমরা মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা জানিয়ে গোটা বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ মেনেই আজ শ্রদ্ধা নিবেদন আমরা করছি মহাত্মা গান্ধীকে, এবং অহিংসার বার্তা, শান্তির বার্তা এই বাংলা থেকে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা দিতে চাই এই শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.